নমস্কার বন্ধুরা, আজ নয়ই জ্যৈষ্ঠ তেইশে মে বৃহস্পতিবার। আজকের দিনেই পালিত হচ্ছে বৈশাখী বুদ্ধ পূর্ণিমা। ভাগবত পুরাণ অনুযায়ী আজকের দিনেই ভগবান বিষ্ণুর নবম অবতার গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। পাশাপাশি আজকের দিনেই তিনি পরম জ্ঞান লাভ করে মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। তাই বৈশাখ মাসের এই বিশেষ পূর্ণিমাকে বৌদ্ধ পূর্ণিমাও বলা হয়ে থাকে। পাশাপাশি এই পূর্ণিমাকে মাধবী পূর্ণিমা বা লক্ষ্মী পূর্ণিমাও বলা হয়, কারণ যখন কোনো পূর্ণিমা বৃহস্পতিবার দিন পড়ে থাকে তখন তাকে লক্ষ্মী পূর্ণিমা বলা হয়। তাই আজকের এই বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই আজকের দিনে বহু মানুষ এই বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার ব্রত পালন করছেন। আর আপনি যদি এই বৌদ্ধ পূর্ণিমার ব্রত উপবাস করে থাকেন তাহলে নিশ্চয়ই জানেন, ব্রত রাখার পর ব্রত কথা যদি শ্রবণ না করেন তাহলে এই ব্রত অসম্পূর্ণ থেকে যায়। আর কেউ যদি আজ কোনো কারণে ব্রত রাখতে নাও পারেন তাহলেও তাঁরাও এই ব্রত কথা শ্রবণে অনেকাংশেই এই ব্রতের পূর্ণ ফল লাভ করতে পারবেন। তো চলুন তাহলে শুরু করছি পবিত্র বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার ব্রতকথা। দ্বাপর যুগে একবার মা যশোদা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, তুমি তো সমস্ত জগতের স্রষ্টা, তুমি রক্ষণাবেক্ষণকারী ও বিনাশকারী। আজ তুমি এমন একটি ব্রতের কথা আমাকে বলো যা পালন করলে সন্তান সুখ লাভ করা যায় এবং যা পালন করলে পরিবারে অকাল মৃত্যু হয় না এবং যা পালনে সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। এই কথা শুনে তখন শ্রীকৃষ্ণ বললেন, হে মা, আপনি একটি সুন্দর প্রশ্ন করেছেন। আমি আপনার নিকট এমনই একটি ব্রতের কথা বিস্তারিত বর্ণনা করছি। সত্যযুগে সর্বপ্রথম এই ব্রত শুরু করেছিলেন কৌটিল্যা নামক এক রাজ্যের ধনেশ্বর নামক এক ব্রাহ্মণ ও তাঁর স্ত্রী রূপবতী। তাঁদের কোনো সন্তান ছিল না। সেই নগরে একবার এক বড় যোগী এলেন এবং সেই যোগী সকলের বাড়িতে অন্ন গ্রহণ করলেন, কেবলমাত্র ধনেশ্বরের বাড়িতে কোনো অন্ন গ্রহণ করলেন না। এতে ধনেশ্বর অত্যন্ত দুঃখিত হয়ে সেই যোগীকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আমার গৃহে কেন অন্ন গ্রহণ করলেন না? তখন তার উত্তরে যোগী বললেন, নিঃসন্তানদের গৃহ থেকে তিনি অন্ন গ্রহণ করেন না।
এ কথা শুনে কাতর হয়ে ধনেশ্বর যোগীর পায়ে পড়ে জিজ্ঞাসা করলেন, আপনি দয়া করে সন্তান লাভের একটা উপায় আমায় বলুন, আমাকে কৃপা করুন। তখন যোগী বললেন, তুমি সর্বপ্রথম মা চণ্ডী তথা তার যে কোনো রূপের আরাধনা করো, তিনি তোমাকে পথ দেখাবেন। ব্রাহ্মণ সেই কথা শুনে তার স্ত্রীর সাথে মা চণ্ডী তথা মা কালীর আরাধনা করলেন এবং সেই দিন রাত্রেই মা কালী তাকে স্বপ্নাদেশ দিলেন এবং বললেন, পূর্ণিমাতে যদি তোরা ব্রত রাখিস ও ভগবানের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করিস, তাহলে তোদের মনস্কামনা পূরণ হবে। বত্রিশটি পূর্ণিমা যদি তোরা করতে পারিস, তাতেই সার্বিক ফল পাবি। আর সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথম যে আম বৃক্ষ দেখতে পাবি, সেখান থেকে একটি আম পেড়ে ভগবান শঙ্করকে স্মরণ করে তোর স্ত্রীকে খাওয়াবি, দেখবি তোদের সমস্ত সমস্যা মিটে যাবে। পরদিন ব্রাহ্মণ সকালে উঠে স্বপ্নাদেশ মতো সমস্ত কিছুই তিনি করলেন এবং এক মাস পরে তাঁর স্ত্রী গর্ভবতী হলেন। বছর ঘুরতে না ঘুরতেই তাদের একটি পুত্র সন্তান জন্ম হল, যার নাম তারা রাখলেন দেবীদাস। মাতা পিতার পরম স্নেহে বড় হতে লাগলো দেবীদাস, কিন্তু তার জন্মকুণ্ডলিতে আয়ু ছিল মাত্র ষোলো বছর। ধনেশ্বর ও তার স্ত্রী এ সকল কিছুই জানতেন, তাই তারা পুত্রের দীর্ঘায়ু কামনার জন্য মা কালীর আদেশ মতো পরপর প্রতিটি পূর্ণিমা তারা করতে লাগলেন। এভাবেই তারা বত্রিশটি পূর্ণিমাও পালন করলেন এবং তারপরেও প্রতি পূর্ণিমাই তারা ব্রত রাখছিলেন। এরপর দেবদাসীর বয়স যখন ষোলো বছর হলো, তখন তারা মামার সাথে তাকে কাশীতে পাঠিয়ে দিলেন শিক্ষা লাভের জন্য এবং সেখানে ঘটনাক্রমে কাশীর রাজকন্যার সাথে দেবীদাসের বিবাহ হয়ে গেল। অবশেষে সেই দিন উপস্থিত হলো যেদিন দেবীদাসের মৃত্যু লেখা ছিল এবং কাল এলো স্বয়ং তার প্রাণ হরণ করতে। কিন্তু পার্বতী তাকে বাধা দিল এবং শিবজির উদ্দেশ্যে বললেন, হে প্রভু, এই দেবীদাসের মা পুত্রের দীর্ঘায়ুর জন্য প্রতিটি পূর্ণিমা ব্রত পালন করে আসছে এবং আজও তিনি পূর্ণিমার ব্রত রেখেছেন।
কৃপা করে এই সন্তানের অকাল মৃত্যু আপনি হতে দেবেন না। এবং শিবজিও পার্বতীর কথায় প্রসন্ন হয়ে দেবীদাসের প্রাণ ফিরিয়ে দিলেন ও দীর্ঘায়ু হওয়ার বরদান করলেন। অবশেষে দেবীদাস তার পত্নী সহ তার পিতামাতার কাছে ফিরে গেলেন এবং মাতার কাছ থেকে এই পূর্ণিমা ব্রতের কথা শুনে দেবীদাসও ও তার স্ত্রী তারাও ভক্তি সহকারে প্রতি পূর্ণিমার ব্রত পালন করতে লাগলেন। তো এইভাবে এই ব্রতের মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল। সুতরাং এই ব্রত যারা পালন করে তাদের পরিবারে কখনোই অকাল মৃত্যু আসে না, তারা পরিবার সন্তান নিয়ে সুখ শান্তিতে বসবাস করে। তো আশা করি প্রিয় দর্শক বন্ধুরা, এই ব্রতকথা আপনাদেরকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।